এবার বলো T T T T teacher, T T T T talk, T T T T technology, T T T T terminal. আমরা যেটা অ্যালফাবেটিক প্রোনাউন্সিয়েশন জানি সেটা ভুলভাল, ছোটোবেলা থেকে ভুলভাল শিখে এসেছি। ABCD T, এই তো শব্দ এবার অরিজিনাল ওয়ার্ডে গেছে টি। সবাই বলো তো টি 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 টি, সবাই টি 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 টি, আঙ্গুল এরকম করে আমার মতন সবাই টি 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 টি। এবার এরকম আমার মতো এরকম এরকম পিস্তল পিস্তল বানা আঙ্গুলটাকে, হ্যাঁ এরকম। এবার বলো T T T T teacher, T T T T talk, T T T T technology, T T T T terminal. তাহলে আজকে থেকে ট বলে কোনো ওয়ার্ড নাই, না কি বলো তো? টি, ভেরি গুড। আমরা সবাই তাহলে এটাকে একটু রিহার্সেল দিই। উচ্চারণটা খুবই সেন্সিটিভ, জানো না? IELTS লিসনিং এবং স্পিকিংয়ে সবচেয়ে খারাপ হয় উচ্চারণের কারণে।
ঠিক বলেছ।
You're right, you're absolutely right.
আমরা সবাই এটাকে ঠিক করি, সবাই দেখি রে সবাই। গুড। এখন যে সুন্দর একটা উচ্চারণ দিল, এতে বুঝতে পারলাম যে আসলে মানুষ চাইলে সবই সম্ভব হয়, কি বলতো, তাই না? সুতরাং ইনস্ট্রাকশন আর গাইডলাইন খুব দরকার আমাদের, আর কিছু না।
সঠিক বলে,
তাহলে এটা ক্যাপ না খ্যাপ? কান্ট্রি দিলে কি হবে? Capital, culture, coconut, company, toto company, বা সাবাস। কিউ তাহলে কি হবে? Q, quick, right? Quick. আর আর এর ভিতরে একটু ভেরিয়েশনস আছে। আর ব্রিটিশরা সাধারণত আর শেষে উচ্চারণটা করে না, হ্যাঁ, যেমন কম্পিউটার, কি বলতো? কম্পিউটার, ওরা ঠা বলে, ঠার বলে না, হ্যাঁ। আবার আমেরিকানরা আর আর উচ্চারণ বেশি করে করে, কি বলতো? কম্পিউটার, কি বলতো? কম্পিউটার, ওটাকে আরো বেশি করে উচ্চারণ করে ওরা, ছোট বাচ্চাদের মতন, যেটা বলতে করতে বাধা করবে ওটা বেশি করে করে।
সঠিক বলে।
কি সুন্দর।